ছোট্ট চিমচিম একদিন সাগরের পানিতে সাঁতার কাটছিল। হঠাৎ সে দেখতে পেল কি যেন একটা চকচক করছে। চিমচিম ভাবল, বাহ, কি সুন্দর জিনিস, এটা আমার বন্ধুদের দেখাতে হবে। চিমচিম কাছে গিয়ে বুঝতে পারল এটা একটা পলিথিনের ব্যাগ। চিমচিম খুব খুশি হলো এবং ব্যাগটি নিয়ে খেলতে লাগলো। কিন্তু খেলতে খেলতে চিমচিমের মুখের উপর পলিথিনের ব্যাগটা আটকে গেল। চিমচিম ছুটে বের হতে চেষ্টা করলো, কিন্তু পারল না। অনেকক্ষণ চেষ্টার পর সে ক্লান্ত হয়ে গেল। বাঁচাও, বাঁচাও করে চিৎকার করে উঠল ছোট চিমচিম। সে দেখতে পেল একটা বড় কচ্ছপ তার দিকে এগিয়ে আসছে। কচ্ছপ জিজ্ঞেস করল,
ছোট্ট চিমচিম, তোমার কি হয়েছে?
চিমচিম বলল, কাকু, এই পলিথিনের ব্যাগ আমার মুখে আটকে গেছে, আমি বের হতে পারছি না।
ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব।
কচ্ছপ কাকু সাবধানে পলিথিনের ব্যাগটা ছিঁড়ে ফেলল। চিমচিম মুক্তি পেয়ে অনেক খুশি হলো। সে কচ্ছপকে ধন্যবাদ জানালো এবং বলল, কচ্ছপ কাকু, আজ তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি আর কখনো পলিথিনের কাছে যাব না। কচ্ছপ বলল,
শুধু তুমি নয়, সবাইকে পলিথিনের ব্যবহার বন্ধ করতে হবে। পলিথিন আমাদের জলজ বন্ধুদের জন্য খুবই বিপজ্জনক।
চিমচিম বলল, হ্যাঁ, তাহলে আমিও সবাইকে বলবো পলিথিন ব্যবহার না করতে।
পলিব্যাগের ব্যবহার হয়তো আপনি একেবারে বন্ধ করতে পারবেন না, কিন্তু কমিয়ে আনতে তো পারবেন। চলুন ছোট্ট এই চেষ্টাটুকু করি পৃথিবীর জন্য।